আমি মানুষের আশীর্বাদ পুষ্ট হতে চাই এবং জনগণের সেবক হতে চাই, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে জনগণ আমাকে ভোট দেবে ইনশাল্লাহ, এবং আমি জনগণের সেবক হয়েই থাকব।
উপজেলা নির্বাচন যত এগিয়ে আসছে, ব্যস্ততা বাড়ছে প্রার্থীদের মাঝে। ভোটারদের মনে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। সেসব প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা ভাইস chairman পদপ্রার্থী শাহজাহান কবির শিপলুর মুখোমুখি।
আমি নির্বাচিত হতে পারলে jessore সদর উপজেলায় অবকাঠামো যে উন্নয়নগুলো বাকি রয়ে গেছে, এই কাজগুলো আমি নবনির্বাচিত যে chairman হবেন তার সাথে সমন্বয় করে দ্রুত সমাপ্ত করার জন্যে আমি আপ্রাণ চেষ্টা করব। একটা chairman যেভাবে পনেরোটা ইউনিয়ন সদর উপজেলার ভোটে যেভাবে নির্বাচিত হয়, ঠিক একইভাবে কিন্তু সদর উপজেলার ভোটেই কিন্তু এই ভাইস chairman ও নির্বাচিত হয়। কাজেই এই ভাইস chairman যে এই সদর উপজেলাবাসীর যে দাবি, এই দাবিগুলো কিন্তু chairman এর কাছ থেকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সমন্বয় করে নিয়ে তাদের যে কাজ করাটা, এটাই কিন্তু ভাইস chairman এর কাজ। আমি দীর্ঘদিন রাজপথে আছি এবং মানুষের সাথে আছি, যার কারণে সদর উপজেলাবাসী আসলে আমাকে এই উৎসাহিত করার কারণেই কিন্তু আমার নির্বাচনে আসা। কেউ আমাকে প্রভাবিতও করেনি বা কেউ আমাকে ইয়েও করেনি, আসলে আমার সদর উপজেলাবাসী চেয়েছে, তাই আমি কিন্তু এই নির্বাচনে দাঁড়িয়েছি। আসলে নেতৃত্ব আসলে আল্লাহর দান, আমি বিশ্বাস করি মনে প্রাণে। তো জয় পরাজয় তো থাকবেই। আমরা যে কয়জন ধরেন ভাইস chairman এ প্রতিদ্বন্দ্বিতা করছি তাদের মধ্যে তো একজন হবে। তাহলে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা কিন্তু কাউকে না কাউকে ওই চেয়ারে বসাবেন, এবং সে কিন্তু নির্ধারণ করেই ফেলেছেন যে কে ওই জনপ্রতিনিধি হয়ে ওই চেয়ারে বসবেন। তো আল্লাহ যেই ফাইসালাই করুক ইনশাল্লাহ আমি সেই আমি মানে শুকরিয়া আদায় করব। হ্যাঁ, আমি এবং শতভাগ আশাবাদী আমি ইনশাল্লাহ জয়ী হব, আমার দৃঢ় বিশ্বাস। যারাই এই নির্বাচন করতে এসছে সবাই সবার প্রতিদ্বন্দ্বী, মানে মূল প্রতিদ্বন্দ্বী আসলে কাউকে আমি মনে করছি না, সবাই সবার প্রতিদ্বন্দ্বী। অবশ্যই আমি গণমানুষের নেতা হতে চাই। গণমানুষের নেতা হতে গেলে আপনার একটা চেয়ারের প্রয়োজন। আমার আসলে ছোটবেলা থেকেই কিন্তু একটা, আমি যে কোনো বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানো দাঁড়াতে আমার ভালো লাগে বা আমি চেষ্টাও করি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে মানে গণমানুষের নেতা হতে গেলে মূলত একটা চেয়ার দরকার।
উপজেলাবাসীর জন্য আমার একটাই মেসেজ যে চেয়ার আমার, সেবা আপনাদের। এই চেয়ারে যদি আল্লাহ আমাকে বসান, সর্বক্ষণিক আমি মানুষের সেবা করে যাব।
আজ আমাদের সাথে কথা বলছিলেন ভাইস chairman পদপ্রার্থী শাহজাহান কবির shiplu। সহকর্মী মহিউদ্দিন সানিকে সাথে নিয়ে আমি আশিকুর রহমান শিমুল। কথা হবে নতুন কোনো প্রার্থীর সাথে। ততক্ষণ গ্রামের কাগজের সাথেই থাকুন।